সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এবার শিক্ষা দপ্তরের চারজন পদস্থ কর্তার বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো। নোটিশ পাঠানো হলো শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা কমিশনার অরূপ সেনগুপ্ত, স্কুল সার্ভিস কমিশনের এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়কে। অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও চাকরি হারানো শিক্ষকরা স্কুলে গিয়ে কাজ করছেন, অথচ এই বিষয়ে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই নোটিশ পাঠিয়েছেন এসএসসি দুর্নীতি মামলার মূল মামলাকারী ববিতা সরকার, সেরাবুদ্দিন, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা এবং আব্দুল গনি আনসারি। তাদের পক্ষে আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস নয় এপ্রিল এই নোটিশ পান। উল্লেখ্য, ববিতা সরকারের আবেদনের ভিত্তিতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল। পরে সেই চাকরি পান ববিতা, শেষে অনামিকা রায়। কিন্তু কলকাতা হাইকোর্ট ও পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায় তাদের সকলেরই চাকরি বাতিল হয়। চাকরি হারানোর এই ঘটনায় সমস্যা সৃষ্টি করছে বহু স্কুলে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে চলছে ইউনিট টেস্ট, আর এই সময় চাকরি কার্যত বাতিল হওয়ায় ভয়ঙ্কর বিপদে রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধান শীর্ষ আধিকারিক শিক্ষা দপ্তরের, তাদের বিরুদ্ধে এবার সরাসরি নোটিশ পাঠানো হলো আদালত অবমাননার। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতিতে রাজ্যের শাসক দলের হেভি হেভিওয়েট মন্ত্রী রয়েছে মোটা পার্থ চট্টোপাধ্যায়, তার অনেক কুকীর্তি রয়েছে। সেই মোটা পার্থ এখন জেলে রয়েছে। জেলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতা। এবার কান ধরার মধ্যে রয়েছেন ইতিমধ্যেই সিবিআই। একাধিক ব্যক্তির প্রায় কলার ধরে ফেলেছেন, শুধুমাত্র তাদের জেলে ঢোকানো বাকি। এই অবস্থাতেই চার চারজন শিক্ষাকর্তার বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ গেল। এবার কার্যত ভয়ঙ্কর অস্বস্তিতে শাসক দল।